ভ্লাদিমির পুতিনের প্রশংসা করে চাকরি হারালেন জার্মান নৌবাহিনী প্রধান। একই সঙ্গে ইউরোপ যে বিভক্ত এবং জার্মান সামরিক বাহিনীর বড় অংশ রাশিয়ার সমর্থক সেটাও প্রমাণ করলেন। দুদিন আগে ইউক্রেনে অস্ত্র নিয়ে যাওয়ার পথে ব্রিটিশ সামরিক বিমানকে বাধা দিয়েছিল জার্মান কর্তৃপক্ষ। এবার ভারতে রাশিয়ার পক্ষে সরাসরি সাফাই গাইলেন জার্মান সেনা কর্মকর্তা। এ নিয়ে জার্মান নৌবাহিনী প্রধান পদত্যাগও করেছেন। ইউক্রেন সংকট নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরেই তিনি পদত্যাগে বাধ্য হয়েছেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই কথা বলা হয়। ভাইস এডমিরাল কো আসিম শোয়েনবাখ সম্প্রতি ভারতের রাজধানী নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে বিতর্কিত ওই মন্তব্য করেছিলেন। কোয়াচিম শোয়েনবাখ বলেছিলেন, রাশিয়া যে ইউক্রেনে আগ্রাসন চালাতে চায় এটি নির্বোধ কথাবার্তার মতোই ধারণা। একই সঙ্গে তিনি বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্মান পাওয়ার যোগ্য। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এএফপিকে বলেন, ভাইস এডমিরাল শোয়েনবাখ পদত্যাগ করেছেন এবং তা তাৎক্ষণিকভাবেই কার্যকর হয়েছে। নয়াদিল্লির ওই অনুষ্ঠানে একটি ভিডিওতে শোয়েনবাখকে বলতে শোনা যায়, পুতিন যা চেয়েছিলেন তা হলো সম্মান। শোয়েনবাখ বলেছিলেন, পুতিন যে সম্মান চান তাকে তা দেওয়া সহজ, সম্ভবত এই সম্মান তার প্রাপ্য। শোয়েনবাখ আরও বলেছিলেন, ক্রিমিয়া উপদ্বীপ যা দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের কাছ থেকে কেড়ে নেয় রাশিয়া, তা চলে গেছে, সেটি আর ইউক্রেনে ফিরে আসবে না। তবে পরদিন শোয়েনবাখ স্পষ্ট করে বলেছিলেন, তার মন্তব্যগুলো জার্মান সরকারের দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করে না। এক বিবৃতিতে শোয়েনবাখ বলেন, তিনি জার্মান নৌবাহিনী সর্বোপরি জার্মান ফেডারেল রিপাবলিকের আর কোনো ক্ষতি এড়াতে পদত্যাগপত্র জমা দিয়েছেন। শোয়েনবাখের মন্তব্যের প্রতিবাদ জানাতে কিয়েভে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূতকে তলব করেছিল ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। শোয়েনবাখের মন্তব্য পুরোপুরি অগ্রহণযোগ্য বলে অভিহিত করে ইউক্রেন। ইউক্রেন সীমান্তে সেনা সমাবেশ করেছে রাশিয়া। আমেরিকা ইউক্রেন সহ পশ্চিমা বিশ্বের আশঙ্কা, ইউক্রেনে আগ্রাসন চালাতেই রাশিয়ার এই প্রস্তুতি। আশির দশক পর্যন্ত জার্মানি দুই ভাগে বিভক্ত ছিল। পূর্ব জার্মানি ছিল সোভিয়েত বা রাশিয়া মিত্র। নব্বইয়ের দশকে দুই জার্মানি এক হলেও জার্মানির অনেক গুরুত্বপূর্ণ পদে রুশপন্থীরা অবস্থান করছেন। প্রিয় দর্শক, রাশিয়ার সাথে পশ্চিমাদের সংকটে জার্মানি কার পক্ষ অবলম্বন করতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।